বাক্যের মধ্যে যদি relative pronoun থাকে তাহলে কিন্তু এই relative pronoun কিন্তু তার antecedent অনুযায়ী verb গ্রহণ করবে। এখন antecedent জিনিসটা কি? antecedent জিনিসটা এটা খায় না মাথায় দেয়। antecedent হচ্ছে, তোমরা জানো relative pronoun হচ্ছে বাক্যে নাউনের পরিবর্তে যা ব্যবহৃত হয় তাকে আমরা বলছি প্রোনাউন। আর relative pronoun কি? Who, which, whom, whose, that, এগুলো। অর্থাৎ বাক্যে এগুলো যখন ব্যবহৃত হবে, এগুলো বাক্যে কাকে ইন্ডিকেট করছে বা কিসের পরিবর্তে ব্যবহৃত হচ্ছে তাকেই আমরা বলছি এটার antecedent. এবং মজার বিষয় হচ্ছে relative প্রোনাউনের পূর্বেই ঠিক তার antecedent থাকে, অর্থাৎ relative pronoun আর antecedent এটা খুব পাশাপাশি থাকে। তো যখন আমরা দেখবো একটা relative pronoun চলে আসছে, তখন দেখবে antecedent কি, অর্থাৎ এর পূর্বে কোন নাউন রয়েছে, সেই নাউনের পরিবর্তে কিন্তু আমরা তখন verb গ্রহণ করব। মনে করো I know the man who teaches us English. দেখো হু এখানে relative pronoun, তার পূর্বে আছে কি the teacher. তো the teacher third person singular হওয়ার কারণে কিন্তু আমরা পরবর্তীতে টিচেস অর্থাৎ টিচের সাথে ইয়ে যুক্ত করলাম। I know the man who teaches us English. তারপরে যদি বলি it is you who are my best friend, it is you who, who এখানে relative pronoun, তার আগে কি আছে? তার আগে আছে ইউ. তো you third you যখন সেকেন্ড পারসন, এই কারণে কিন্তু আমরা এখানে আর অর্থাৎ অক্সিলারি ভার্ব হিসেবে আর গ্রহণ করলাম। তার মানে relative প্রোনাউনের ঠিক antecedent যেটা থাকবে তার পূর্বে, সেটার নাম্বার এবং পার্সন অনুযায়ী কিন্তু আমাদের ভার্ব গ্রহণ করতে হবে।